বাকি 5 বছর তাদের হাতে দিলে আপনি ঘরে থাকতে পারবেন? যারা পিটিয়ে মানুষ মেরে ফেলে ইট দিয়ে, এ তো আসতেছে, এর যাতে কঠিন অবস্থা আসবে। এই জন্য এবার কিন্তু এটা আর নির্বাচন না, এটা টিকে থাকার একটা লড়াই। আপনি টিকে থাকতে পারবেন কিনা এটা আপনার বাস্তবতা নেই। আপনার টাকা পয়সা না থাকে, আপনার যা আছে আপনি তাই নিয়ে আসবেন। সে বঙ্গবন্ধু কি বলেছিল, যার যা আছে খুন্তি কোড়াল সব নিয়ে আসেন। তো সেই অবস্থা কিন্তু সামনে আসতেছে। আমির হামজা এটা একটা শুধু ব্যক্তি, আমরা সবাই এখন আমির হামজা। এই 4.5 লাখ ভোটার আছে আমার এই দুই থানা মিলে। আমি যেখানে যাচ্ছি, বিশেষ করে যারা ইসলাম চায়, আমরা সবাই আমির হামজা, যে যেখানে আছি। কারণ আমি এই রাস্তায় এসে আমি ভোটে দাঁড়িয়ে আমার কোনো লাভ হয়নি দুনিয়ার দিক থেকে, আর আমার ক্ষতি হয়েছে। আমার আখেরাতের লাভ হবে ইনশাল্লাহ। কারণ মানব সেবা এটা একটা ইবাদত। যে যে জায়গায় দায়িত্ব পাচ্ছি আমরা, কেউ জোর করি না। বাংলাদেশ জামাত ইসলামীতে এটা নেই, কেউ জোর করে যদি দাবি করে কিয়ামতের আগেও তাকে দায়িত্ব দেবে না। এখানে যিনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসাবে মনোনয়ন পেয়েছেন, বলে যে উনি ওনার চাচা, আমি ওনার চাচা, এই পরিচয় কি আসল? উনি জামাত ইসলামী থেকে নির্বাচন হয় ভেতরে ভেতরে, নির্বাচনের মাধ্যমে তিনি মনোনয়ন পেয়েছেন। অন্য কেউ যদি পেত আমরা তার জন্য ওইভাবেই কাজ করতাম, সে আমার বংশের হোক আর আমার শত্রু বংশের হোক। মানে এখানে বংশ বা আত্মীয় বা এই গ্রামবাসী এগুলো আমরা দেখি না, আমরা দেখি যে এই লোকটার দ্বারা আল্লাহ এবং রসুলের কাজ হবে কিনা। আমি তো সেই প্রথম দিন যেদিন এই দলে, কারণ অন্যান্য জেনারেল দলের মতো এই দল না, বাংলাদেশ জামাত ইসলামী যারা যোগ দেয় তাদের প্রথম কথাই হচ্ছে বলেন না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যে আমার নামাজ আমার কোরবানি। কোরবানি মানে কি? শুধু পশু কোরবানি? এই যে এখন বসে আছেন এটাও কোরবানি। আমি এই 1-1.5 ঘন্টা কাজ করতে পারতাম না। এই বাংলাদেশে আমি এমন মানুষের সাথেও মিলেছি যে 1 ঘন্টায় 5 লাখ টাকা উপায় করে, ডাক্তার মতিউর রহমান। 15 মিনিট 14 মিনিট করে সময় লাগে একটা অপারেশন করতে, 1,20,000 30,000 করে টাকা নেয়। তার 1 ঘন্টায় কত লাখ টাকা উপায় বলেন তো? অথচ ইসলামের জন্য, কোরআনের জন্য ঘন্টার পরে ঘন্টা সে সময় ব্যয় করে। কেন? দুনিয়ার হিসাবে সে যদি উপায় করতো, এক এক ঘন্টায় 5 লাখ হলে 24 ঘন্টায় কত হয়? কত লক্ষ টাকা একদিন সে উপায় করতে পারে। সে মনে করে যে আমি কোরআনের জন্য যে সময়টুকু ব্যয় করছি এটা আমার ইবাদত, এটা আমার কোরবানি। ওই যে নুসুক বলা হয়, এটা একটা কোরবানি। আমরাও যে রাস্তায় আছি আমরা কোরবানি মনে করে এসেছি। সুতরাং আজকের এই 1.5 ঘন্টা 2 ঘন্টা সময়, এখানে অর্থের কোরবানি, সময়ের কোরবানি, আমার মেধা এবং আমার যোগ্যতা, আমার বিভিন্ন পরামর্শ, আমার আরো যা আছে সবগুলো আমি কোরবানি করব বলেই এই রাস্তায় এসেছি। নয়তো আমি দুনিয়াদের অন্য কোনো রাস্তায় যেতে পারতাম। এমনকি আমি যে নামাজ পড়ি, আমি যে বেঁচে আছি তাও আমার আল্লাহর জন্য, আমি মরে যাবো তাও আল্লাহর জন্য, তাহলে জীবন সাকসেস হবে। তাছাড়া আল্লাহর জন্য বাদ দিয়ে অন্য কারোর জন্য হয়, তা আমরা দুনিয়া তো চাই, কিন্তু আমার এই দুনিয়ার ভেতর থেকে আমার আখেরাতটা আমি তৈরি করে নিতে চাচ্ছি। আমি এ রাস্তায় এসেছি আল্লাহর কসম শুধুমাত্র এই জন্যই যে আমরা আগে আখেরাত তৈরি করব, এরপরে মানব সেবায়। আমি লুৎফুজ্জামান বাবর মিয়ার সাথে 3 বছর ছিলাম জেলে, লোকটা এখন বের হয়েছে। ওই এলাকায় যাবার পরে যদি উনি বিএনপি থেকে নির্বাচন করবে, কিন্তু দুনিয়াদার যারা, তারা ওনাকে ফুসলাচ্ছে বিভিন্ন কায়দায়। মানে গতকালকেও বক্তব্য দিয়েছে, দেখেন আমি এই 17 বছর জেলে ছিলাম, আমি বাস্তবতা বুঝেছি যে দুনিয়া কি, আমি ওগুলো কিচ্ছু চাই না, আমার আসল টার্গেট আগে আখেরাত, এরপরে আমার টার্গেট হচ্ছে মানব সেবা, এরপরে দুনিয়ার মানুষ। কথাগুলো ধাঁচ দেখেছেন, এমনিতে এই কথা মুখ দিয়ে তার আসে নাই। এই 17 বছরে তার পেছনে অনেক শ্রম দিয়েছে বিভিন্ন আলেমেরা, আমিও 3টা বছর ছিলাম তাদের সাথে। বাস্তবতা এটা এতটুকু আমি উপলব্ধি করেছি যে দুনিয়ার জীবনটা আসলেই খেলতামাশা। জামাত ইসলামের প্রতি বিরূপ মন্তব্য করি, গোষ্ঠীগত বা আত্মীয়গত বা অন্য কোনো চিন্তা ভাবনা করে আপনি এই দলে করতে ঠিক থাকতে পারবেন না। আপনাকে যে কোনো কায়দায় দুনিয়াদার হলে দুনিয়াদার বহু দল আছে এদেশে, বের হয়ে চলে যাওয়া লাগবে। আমাদের আসল টার্গেট যেহেতু আখেরাত।